আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম বহুত দিন পরে। লং ভিডিও তো বহুত দিন হয়ে গেছে, কিন্তু আমার চ্যানেলে ডেইলি দুইটা তিনটা একটা এইভাবে শর্ট ভিডিও আপলোড হতেই যাচ্ছে। কিন্তু যারা নাকি আমার ভাইয়েরা, আপনারা যারা দেখেন শর্ট ভিডিও আপনার কাছে যায় না এমন লাগে। এখন থেকে ডেইলি না পারি 2 দিন 3 দিন পরে পরে ইনশাআল্লাহ চেষ্টা করব লং ভিডিও বানাইতে। তবে ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। ভাই, এই 2 নম্বর যে ভিডিওটি বানাইছিলাম হাদি ভাইয়ের জন্য, ওই ভিডিওতে ভালো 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 কমেন্ট করছেন, ইনশাআল্লাহ ভালো লাগছে দেখে। আমরা মানে কি হয় জানেন, যখন আপনারা কমেন্ট করেন তখন কমেন্টটি পরে মানে মনের মধ্যে আগ্রহ আরো বাড়ে যে ভিডিও বানাবো, ভালো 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 ভিডিও বানাবো আপনাদের জন্য। তবে ইনশাআল্লাহ সবাই কমেন্ট করবেন, ভালো ভালো ইনশাআল্লাহ কমেন্ট করবেন, মতামত জানাবেন। তবে আজকে যে ভিডিওটি আমরা দেখব, মার গজল দেখবো ইনশাআল্লাহ। দেখেন আমাদের মা বাবা আমাদের জন্য কত কিছু করে, তবে মার জন্য একটি মজার নাশিদ এক ভাই, ছোট্ট ভাইয়ে গাইছে। ভাইয়ের নামটি জানি না, ভাইও বাংলাদেশের। ইনশাআল্লাহ চলেন আমরা দেখি সবাই মিলে।
আল্লাহ তুমি আমার আগে মাকে নিও না, মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না।
Allah তুমি আমার আগে মাকে নিও না।
আল্লাহ তুমি আমার আগে মাকে নিও না, মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না।
ঠিকই,
মাকে ছাড়া এই ধরণী লাগবে শুধুই মরুভূমি, মাকে ছাড়া এই ধরণী লাগবে শুধুই মরুভূমি।
মা ছাড়া কি বা থাকবো, ঠিক না?
মা যে আমার বেঁচে থাকার অনুপ্রেরণা, মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না। মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না। বিষাদ মনে মুখ লুকালে মায়ের আঁচলে, সব যাতনা এক নিমিষে যায় আমি ভুলে। বিষাদ মনে মুখ লুকালে মায়ের আঁচলে, সব যাতনা এক নিমিষে যায় আমি ভুলে। মা যে আমার জীবন মরণ, জোছনা রাতের চাঁদের কিরণ। মা যে আমার জীবন মরণ, জোছনা রাতের চাঁদের কিরণ। অবুঝ মন মাকে ছাড়া কিছুই বোঝে না, মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না। মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না। মায়ের জন্য মোনাজাতে করি আমি দোয়া, সারা জীবন দিও প্রভু ভালোবাসার ছোঁয়া। মায়ের জন্য মোনাজাতে করি আমি দোয়া, সারা জীবন দিও প্রভু ভালোবাসার ছোঁয়া। মাকে অনেক ভালোবাসি, রেখো তাকে হাসি খুশি। মাকে অনেক ভালোবাসি, রেখো তাকে মায়ের পায়ের নিচে আছে সুখের ঠিকানা।
হাসি খুশি।
মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না। মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না। আল্লাহ তুমি আমার আগে না।
মাকে নিও না। কত সুন্দর নাশিদ ভাই।
আমি একা ভালো থাকবো না। মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না। মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না। মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না।
ভাইরা, এই দুনিয়াতে যাদের মা বাবা নেই তারাই বুঝে মা বাবা না থাকলে কেমন লাগে। কেউ এমন আছে দুনিয়াত মা নেই, কেউ এমন আছে দুনিয়াত বাবা নেই, আর কেউ এমন আছে দুজনই নাই, মাও নেই বাবাও নেই, তাদের কেমন লাগে। ভাই, আমরা যখন দুনিয়াতে মা থাকে বাবা থাকে তখন আমরা ওইটার মর্যাদা, মা বাবার মর্যাদা যে কতটুক সেটা আমরা বুঝি না। আর যখন চলে যায় আমাদেরকে ছেড়ে তখন আমরা ওই মা বাবার মর্যাদা তারপরে আমাদের খেয়াল আসে। এই কারণে যাদের আছে থাকার সত্ত্বে হারাইবেন না, যখন হারিয়ে দিবেন তখন আর পাইবেন না, ওইটা খেয়াল রাখবেন। ইনশাল্লাহ ভালো ভালো কমেন্ট করবেন, কমেন্ট পড়লে মানে ভালো লাগে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে আগামীতে আপনাদের সাথে দেখা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।